সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে পবিত্র কুরআন শরীফের একটি আয়াত নিয়ে আলোচনা করব। এই কোরআনের আয়াতটি হচ্ছে সূরা নিসার 34 নম্বর আয়াত, অর্থাৎ সূরা 4-এর 34 নম্বর আয়াত। তো এই আয়াতটিতে মোল্লা মৌলবীরা, আলেম ওলামারা একটি ভুল করে থাকেন। ভুলটি হচ্ছে এই আয়াতের একটি বিশেষ শব্দকে তারা ভুলভাবে উপস্থাপন করেন বা ব্যাখ্যা করেন। দেখুন, এইখানে এই আয়াতটির কথা আমি বলছি, তোমাদের স্ত্রীদেরকে মৃদু প্রহার করো, কিন্তু কোরআনের মূল আয়াতে মৃদু শব্দটি নাই। মৃদু শব্দটি ব্র্যাকেটের ভিতর আলেমুলামারা বা কোরআনের অনুবাদকরা ঢুকিয়ে দিয়ে থাকেন। প্রায় সব কয়টা কোরআনে আপনারা দেখবেন তোমাদের স্ত্রীদেরকে মৃদু প্রহার করো, এটা লেখা হয়ে থাকে। কিন্তু কোরআনে মৃদু প্রহার করার কথা বলা হয় নাই। কোরআনে বলা হয়েছে তাদেরকে প্রহার করো, ঠিক আছে। মূল আরবি শব্দটি আমি আপনাদেরকে এইখানে দেখাচ্ছি, একটু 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 থাকুন, আমি এইখানে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, এইখানে বলা হয়েছে, এই দেখুন, এইখানে এই দেখুন, এই দেখুন, আদ্রিবুহুন্না, হ্যাঁ, তাদেরকে মারধর করো, তোমাদের স্ত্রীদেরকে মারধর করো, প্রহার করো। তো এই মারধর করার ব্যাপারে আগের আয়াত, এই আয়াতে কিছু শর্ত দেওয়া হয়েছে। এইগুলো আমি, শর্ত হচ্ছে যে তাদেরকে প্রথমে, তারা যদি অবাধ্য, তাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা দেখতে পাও তাহলে তাদেরকে উপদেশ দাও, এরপরে তাতেও যদি কাজ না হয় বিছানা আলাদা করে দাও, এরপরে তাদেরকে এতেও কাজ না হলে মারধর করো, মানে পিটানোর কথা বলা হয়েছে। এইখানে কোরআনে বলা হয় নাই তাদেরকে মৃদু প্রহার করো, ঠিক আছে। মৃদু, এই দেখুন ব্র্যাকেটের মধ্যে মৃদু শব্দটি এইটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। মূল শব্দটি, মূল আয়াতটি হচ্ছে তাদের প্রহার করো, মারো, ঠিক আছে। এখন মারার ধরন কি সেটি এইখানে বলা হয় নাই। তো অনেক আলেম ওলামারা মনে করে থাকেন মিসওয়াক দিয়ে ঘাড়ে মৃদুভাবে আঘাত করা কিংবা রুমাল দিয়ে আঘাত করা, এটা কিন্তু কোরআনে বলা হয় নাই। বলা হয়েছে তাদেরকে মারধর করো। আল্লাহ যদি কোরআনে মৃদুভাবে তাদেরকে মারার কথা বলতেন তাহলে এটির এটির আরবি যে শব্দ রয়েছে সেটি ব্যবহার করতেন। মৃদু শব্দটির আরবি শব্দ, মৃদু যে সব, মৃদুভাবে প্রহার করো, এটির আরবি শব্দ রয়েছে, ঠিক আছে। আল্লাহ, আমি গুগল থেকে ট্রান্সলেট করে দেখাই। এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এইখানে কি বলা হয়েছে, মৃদু প্রহার। এই দেখুন, এই দেখুন, আদ্রিবু, আমি পড়ে শোনাই, আমি আচ্ছা আচ্ছা দেখুন,
الضرب اللطيف. الضرب اللطيف.
শুনেছেন তো? হ্যাঁ আচ্ছা, এখন আমি আরেকটু নিয়ে যাই, মৃদু প্রহার করো। আচ্ছা দেখি এইখানে আরবিতে কি আসে। আচ্ছা দেখি, হ্যাঁ এইখানে দেখি একটু একটু, আচ্ছা এখানে আরবি কি আসে। আচ্ছা আচ্ছা দেখি, মৃদু প্রহার করো, হ্যাঁ মৃদু প্রহার করো, আরবিতে কি আসে দেখি, দেখি আরবিতে কি আসে। আচ্ছা
فاز بلطف.
দেখতে পাচ্ছেন
فاز بلطف.
তো, আল্লাহ যদি কুরআনে মৃদুভাবে প্রহার করার কথা বলতেন তাহলে তো এই শব্দটা এইটাই বলতেন, ফাজ বা বালতাফ। শুনুন,
فاز بلطف.
ফাজা বিলুৎফুন,
فاز بلطف.
এটাই বলতেন। হ্যাঁ আচ্ছা আরেকটু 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 দেখি, আরেকটু দেখি, আরেকটু আমি আরেকটু নিয়ে যাচ্ছি। তাহলে আল্লাহ কেন এটা বললেন না? আস্তে আস্তে মারো, দেখি, আস্তে আস্তে প্রহার করো। আচ্ছা দেখি এইটাতে কি আসে, একটু দাঁড়ান, প্রহার করো, দেখি এইখানে কি আসে। হ্যাঁ একটু দেখি, আস্তে আস্তে প্রহার করো। আচ্ছা দেখি,
فاز ببطء.
শুনতে পেরেছেন? আবার শোনাই,
فاز ببطء.
ফাজা বিবুতইন, বিবুতইন। তাহলে এইখানে এই কথাটি না বলে কেন বললেন প্রহার করো? হ্যাঁ আবার নিয়ে আসি, কনফিউশন তো মানে বুঝতে হবে না। মৃদুভাবে প্রহার করো, আমি দেখি, আবার দেখি, হ্যাঁ দাঁড়ান, মৃদুভাবে প্রহার করো, আবার দেখি, আচ্ছা দাঁড়ান, কি হলো দেখি, একটু দেখি।
فاز بلطف.
ফাজা বিলুৎফুন, এই দেখুন আরবিতে বলা হয়েছে। তো মৃদুভাবে বা মৃদু প্রহার করার কথা যদি আল্লাহ কুরআনে বলতেন, তাহলে এই যে গুগল ট্রান্সলেশন করে যে শব্দটি বললাম, এটাই যে শব্দ দুইটা বললাম বা যে বাক্য আমি গুগল ট্রান্সলেটে দেখালাম, এটাই বলতেন, ঠিক না? আচ্ছা, এইবার আবার ট্রান্সলেট করি, প্রহার করো। হ্যাঁ, প্রহার করো, দেখি কোরআনের এই আয়াত, এইটা সরিয়ে নেই, দেখি কি আসে। কোরআনে যেভাবে বলা হয়েছে সেইভাবে আসে কিনা, একটু তো ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, প্রহার করো, দেখি কি আসলো। এই দেখছেন, এই দেখছেন, এই দেখুন, এই দেখুন,
ضرب.
দরাবুন, দেখছেন? প্রহার করো, গুগল ট্রান্সলেশন বলছে প্রহার করো শব্দের অর্থ হচ্ছে দরাবুন। এই দেখুন কোরআনে এই আয়াতে এইটা বলা হয়েছে। দেখুন আমি উপরের দিকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আদ্রিবুহুন্না দরাবুন, গুগল ট্রান্সলেট বলছে প্রহার করো দরাবুন, আর কোরআনে বলা হয়েছে আদ্রিবু হুন্না। তো স্পষ্টত বোঝা যাচ্ছে যে এইখানে প্রহার করার কথা বলা হয়েছে। আবার আপনাদের সুবিধার্থে বলি, হ্যাঁ বলি, যদি মৃদু প্রহার করার কথা বলা হতো তাহলে আবার আমি আবার ট্রান্সলেশনে যাচ্ছি। হ্যাঁ, মৃদু প্রহার করো, আমি যাই আবার, আবার আপনারা আমার সাথে থাকুন, যাবেন না। মৃদু প্রহার করো। আচ্ছা দেখি কি বলে,
فاز بلطف.
ফাজা বিলুৎফুন। তো এইখানে যে কোরআনে আদ্রিবু হুন্না, হ্যাঁ বলা হয়েছে, এই আদ্রিবু ব্যবহার না করে এইটাই বলা হতো ফাজ, দেখি
فاز بلطف.
ফাজা বিলুৎফুন, এইটাই বলা হতো। তো ভাই, এই যারা এই যে এইভাবে অনুবাদ করে তাদেরকে মৃদু প্রহার করো, তারা তো কোরআনের আয়াতের বিকৃতি ঘটাচ্ছে। এটা যদি আল্লাহ বলতেন তাহলে গুগল ট্রান্সলেশন যেটি বলেছে সেটাই বলতেন। বিষয়টা বুঝতে পারছেন? তো যারা কোরআন বিকৃত করে, কোরআনের অর্থকে বিকৃতভাবে উপস্থাপন করে, তারা সাথীমে আল্লাহ, আল্লাহর দুশ্মন। তারা এটি করতে পারে না, এটা গুনাহ। আল্লাহ আপনার স্ত্রীকে শাসন করার জন্য মারধরের কথা বলেছেন।
এটাই সত্য। এখন আল্লাহর কথাকে সমালোচনার ঊর্ধ্বে রাখার জন্য যদি কেউ বিকৃত করে, তাহলে এটি ক্ষমার অযোগ্য অপরাধ, এটা কুফরি। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.